স্বামী স্ত্রী কি করতে বিছানায় যায়?
স্বামী স্ত্রী দুজনে গাঁড় মারাতে বিছানায় যায়। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই, একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো হেমলতা বৌদিকে নিয়ে। তো চলো এই হেমলতার বৌদির কিছু লতিয়ে ওঠা রিলস দেখি।
অন্যের গাড়ি চালাচ্ছ? চালাও চালাও, একটু সাবধানে চালাবে, না হলে কিন্তু খালে পড়ে যাওয়ার ভয় আছে।
আরে বৌদি, অন্যের গাড়ি চালাতে কার না ভালো লাগে বলো? তোমারও তো বলো অন্য লোকের গাড়ি চাপতে খুব ভালো লাগে। নিজের বরের গাড়িটা ছেড়ে অন্যর গাড়ি চাপবে তবে মজা পাবে, সেও মজা পাবে, তুমিও মজা পাবে। তাই ঠিকই বলেছে বৌদি যে অন্যর গাড়ি চালাতে হেভি মজা লাগে। আর খালে কেন পড়ে যাবো বৌদি, আমি তো সবসময় হেলমেট ক্যারি করি, তাই খালে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো তুমি যদি তোমার গাড়িটা কোনোদিনও চালাতে হয় তাহলে আমার কাছে বলো, আমার কাছে কিন্তু লাইসেন্স আছে, তোমার গাড়ি একবারে গড় গড় করে চালাবো।
স্বামী স্ত্রী কি করতে বিছানায় যায় বলো দেখি?
আজব আজব এমন প্রশ্ন করো না বৌদি, মানে তোমাদেরকে কি বলবো আর কিছু বলার নেই। স্বামী স্ত্রী দুজনে গাঁড় মারাতে বিছানায় যায়, আর না I mean মানে রাত্রে হাত জড়াজড়ি করে শুতে যায়। তোমরা আবার কি ভাবছো আমি জানি না।
বুঝো না এই ব্যাপারটা?
তোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো খুলে থাকে ঘরে।
আরে বৌদি, এটা তুমিও করো আমিও করি, আর পাঁচটা সাধারণ লোকও করে, মানে সবাই করে আর কি, ছোট থেকে বড়। মানে ফুটোর মধ্যে ঢুকে যে মুখের ভেতর, মানে ছোটবেলায় আঙুল দিয়ে দাঁত মাজতাম, তারপর আর কি বড় হয়ে যেতে এখন ব্রাশ দিয়ে মাজি। বলছি তোমার যদি ফুটোর মধ্যে যদি মানে নোংরা ফোংরা জমে থাকে তো আমার কাছে একটা ব্রাশ আছে, তো তুমি আমাকে বলো, আমার ব্রাশটা দিয়ে ভালো করে একটু ওয়াশ করে দিয়ে চলে আসবো।
टपाटप टपाटप टपाटप।
আরে বৌদি, তুমি যেটা আমাদেরকে বোঝাতে চাইছো যে তোমার মাথায় উঠে গেছে, সেইটা তো অ্যাকচুয়াল হয়নি, তোমার তো ভেতরে মানে কেঁচো ঢুকে গেছে।
हरामी हो बेटा।
বিবাহিত পুরুষরা মাঠে ঘেমে যাচ্ছে আর খাটে উফ থামছেই না।
মাঠে যদি কাজ করা হয় ঘেমে তো যাবেই। তো তুমি একদিন মাঠে কাজ করে এসো, তখন দেখবে তুমি ঘেমে যাচ্ছ না থেমে যাচ্ছ, সেটা তখনই বুঝতে পারবে। আর বলছি খাটে কেন থামবো, গাড়ি চালানোর সময় যদি ব্রেক কষি তাহলে তো ভাই খারাপ লাগে না। গাড়ি চালানোর সময় একবারে কড়কড় কড়কড় করে মারা চালাতে হবে।
আচ্ছা।
দু হাত দিয়ে ধরে দু পা ফাঁক করে এমন ভাবে করে বউয়ের গহনা সহ নড়ে।
সত্যি বৌদি বলো তো কি, মানে কি জিনিসটা কি? দেখো আমি তো বিয়ে হয় না, আমার বউ ফৌ তাই কেউ নেই, তো সেই জন্যই জিজ্ঞেস করছি কি। তুমি তাহলে একদিন গয়না ফয়না পরে এসো, একটু প্র্যাকটিক্যালি ব্যাপারটা বোঝানো যাক। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজে গিয়ে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে আবার কষ্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি আসছি তখন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।